প্রাক্তন স্বামী অভিনেতা শরীফুল রাজকে নিয়ে চিত্রনায়িকা bidda sinha মিমের সঙ্গে পরীমনির মনোমালিন্যের ঘটনা প্রায় সবারই জানা। এ ঘটনায় দুই অভিনেত্রীকে জড়িয়েছিলেন বাকবিতণ্ডায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পোস্টের মধ্য দিয়ে স্নায়ুযুদ্ধ চলছে দুজনের। সম্প্রতি ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানে এক মঞ্চে দেখা গেল ঢাকাই সিনেমার এই দুই নায়িকাকে মঞ্চে দুজন কাঁধে হাত রেখে মজার কোনো বিষয় নিয়ে একসঙ্গে হাসিতে ফেটে পড়ার দৃশ্য দেখা যায়। সেখানে মিমকে পেয়ে পরীমনি তাকে জড়িয়ে ধরে তার পূর্বের কৃতকর্মের জন্য ক্ষমা চান। এ সময় সেখানে অন্য তারকা এবং অনুষ্ঠানের আয়োজকরা উপস্থিত ছিলেন। পরীর এমন কর্মকাণ্ডে মিম শুরুতে একেবারে অপ্রস্তুত হয়ে পড়েন, কি বলবেন বুঝতে পারছিলেন না। পরে নিজেকে সামলে নিয়ে পরীর সঙ্গে হাসি মুখেই কথা বলেন তিনি। এই ইস্যুতে মিম সোজাসাপটা স্বীকার করেছেন, পরীর সঙ্গে তার যে মনোমালিন্য ছিল তা দূর হয়ে গেছে ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানের মঞ্চে। মিম বলেন, 2 বছর আগে পরীমনি আমার জন্মদিনের রাতে ফেসবুকে একটি মিথ্যা স্ট্যাটাস দিয়ে আমাকে সবার সামনে অপমান করেছিল, হেয় করেছিল। আমি খুব কষ্ট পেয়েছিলাম। এরপর থেকে আমি এড়িয়ে চলি তাকে। এদিন স্টেজে ওঠার আগে মঞ্চের পেছনে সবার সঙ্গে আমিও দাঁড়িয়ে আছি। হঠাৎ পরীমনি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকে, এই তুমি আমার উপর রাগ করে আছো, আমি সরি, ওসব কথা আর মনে রেখো না, ওসব ভুলে যাও, এই তুমি আমার বাচ্চাকে ভালোবাসো না, এ ধরনের নানা কথা বলতে থাকে। আমি তো অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম, হঠাৎ করেই এসে জড়িয়ে ধরার বিষয়টি আমি প্রস্তুত ছিলাম না। ওই সময় সাবিলা নূর, তানজিন তিশা সহ অনেকেই বিষয়টি দেখেছেন। মিম জানালেন, মঞ্চে ওঠার আগে এমনকি অনুষ্ঠান শেষে চলে যাওয়ার সময়ও আবারও দুবার একইভাবে জড়িয়ে ধরে ওইসব কথা বলতে থাকেন পরীমনি। মিম আরও বলেন, প্রতিবার ওই একই কথা, আমার বাচ্চাকে ভালোবাসো না, আমার উপর রাগ রাইখো না, যা হওয়ার হয়ে গেছে, ভুলে যাও, সবকিছুর জন্য আমি সরি। তখন পরীমনিকে আমি কি বলেছিলাম জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, আমি বলেছি অবশ্যই বাচ্চাকে ভালোবাসি, তার বাচ্চাকে দেখতে তার বাসায়ও গিয়েছিলাম এক সময়, সেটাও বলেছি তাকে। তবে আমি যখন পরীকে উল্টো জিজ্ঞাসা করেছিলাম, এই যে বলে পরী আমার তো কোনো দোষ ছিল না, তাহলে তুমি কেন এই ধরনের মিথ্যা স্ট্যাটাস দিয়ে দেশবাসীর কাছে আমাকে ছোট করেছো? সে সময় আমি খুব কষ্ট পেয়েছিলাম। তখন পরী বলেছে, আমার ওসব ভুলে যাও, আমি সরি ওসবের জন্য, আমাকে ক্ষমা করে দাও, ওসব কথা মনে রাখো না, কষ্ট নিও না প্লিজ। তাহলে আপনি পরীকে কি ক্ষমা করে দিয়েছেন? এ ব্যাপারে মিম বললেন, যেভাবে আমাকে বারবার জড়িয়ে ধরে নিজের ভুল স্বীকার করলো, অনুতপ্ত হলো, মানুষ মাত্রই তো ভুল হয়, আমার আর কি করার আছে, ক্ষমা করে দিয়েছি। আদালতের রায়ে আপাতত চেয়ারে ডিপজল বসলেও নায়িকা জানিয়ে রেখেছেন বিষয়টি নিয়ে আবারও লড়বেন। এমন তিক্ত পরিস্থিতির মধ্যে সারপ্রাইজ উপহার পেলেন নিপুণ, আর সেটা যেন আক্ষরিকভাবে দিলেন ডিপজল। এটা শুনে কিছুটা অবাক হওয়ার মতো, কিন্তু না, ঠিকই 6 জুন ছিল নিপুণের জন্মদিন। এদিনে তিনি যেন উপহার পেলেন ডিপজলের কাছ থেকে। কি সেই উপহার বলা যায়, এটার সূত্রপাত মূলত গতকাল রাতে শনিবার 8 জুন প্রদর্শক সমিতির বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন অভিনেতা। সেখানেই ডিপজল বলেন, ভারতের বাংলা সিনেমা আমদানি করলে আমাদের অসুবিধা নেই, আমরা বাংলা সিনেমার সঙ্গে ফাইট করতে প্রস্তুত, কিন্তু হিন্দি সিনেমা আমদানি করলে আমাদের ক্ষতি। তবে আমাদের সিনেমা হল বাঁচানোর জন্য হিন্দি আসলে অসুবিধা নেই। শেষ বাক্যটাতে আসলে মূলত নিপুণের উপহার, যেটা জানিয়েছেন খোদ নিপুণ। হিন্দি ছবি আমদানিতে আপত্তি নেই ডিপজলের। এই বিষয়টিকেই উপহার হিসাবে মনে করেছেন নায়িকা। কারণ হিসেবে নায়িকা বলেন, চলচ্চিত্র শিল্প তথা সিনেমা হল বাঁচাতে হিন্দি ছবির প্রস্তাবটি আমি দেই। আমি যখন সাধারণ সম্পাদক হিসেবে সমিতিতে ছিলাম তখনই এই কাজটি করা হয়েছিল। তবে কি ডিপজল নিপুণ দ্বন্দ্বের অবসান হচ্ছে না, বিষয়টি নিয়ে এখনই বলা যাচ্ছে না। প্রসঙ্গত, হিন্দি সিনেমা আমদানির বিপক্ষে অনেকদিন ধরে কথা বলে আসছেন খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। সম্প্রতি শিল্পী সমিতির নির্বাচনে জয়লাভ করার পর জানিয়েছেন, দেশীয় সিনেমা বাঁচাতে হিন্দি সিনেমা আমদানি ঠেকাতেও চেষ্টা করবেন। তবে এবার নিজের অবস্থান পাল্টালেন তিনি, জানালেন সিনেমা হল বাঁচানোর জন্য হিন্দি সিনেমা দেশে আসলে অসুবিধা নেই।